ভারতের মধ্যে সত্তর কোটি দেবতা, সত্তর কোটি মানুষের দেবতা ছিল। সত্তর কোটি মানুষ যার পায়ের মধ্যে সেজদা করত, ডক্টর শিব শক্তি মহারাজ। সত্তর কোটি মানুষের দেবতা ছিল, সত্তর কোটি মানুষ তার কাছে সেজদা করত। এই মানুষটার কাছে ইমানের দাম ছিল। সত্তর কোটি মানুষ যাকে খোদা বলে জানতো, এই মানুষটার কত পাওয়ার ছিল, কত শক্তি ছিল, কত টাকা পয়সা ছিল। এই মানুষটা অনেক দিন পরে হঠাৎ করে একদিন তার মাথার মধ্যে চিন্তা আসে, হায় হায়, এতগুলো মানুষ আমাকে সেজদা করে, আমি কি হয়ে গেলাম? আমি তো খোদা হয়েছি ঠিক আছে, কিন্তু আমার ধর্ম এটার মূল কিছু আছে কিনা, এই ধর্মের কোনো ভিত্তি আছে কিনা? এবার সে চিন্তা করা শুরু করলো। ডক্টর শিব শক্তি মহারাজ ছয় থেকে সাতটা ভাষার মধ্যে ডক্টরেট করেছে, পঁচিশটা ভাষার মধ্যে অনর্গল কথা বলতে পারত। এবার ডক্টর শিব শক্তি মহারাজ গবেষণা শুরু করলো হিন্দু ভাষা নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে গবেষণা শুরু করলো। গবেষণা করতে করতে দেখা গেল হিন্দু ধর্মের মধ্যে কোনো কিছু নাই, এটার মূল বলতে কিচ্ছু নাই, সব শেষ। এবার চিন্তা করলো তাহলে তো হিন্দু ধর্ম শেষ। এবার ডক্টর শিব শক্তি মহারাজ খ্রিস্টান ধর্ম নিয়ে গবেষণা শুরু করলো। ডক্টর শিব শক্তি মহারাজ ভারতের বাইবেল খুলে দেখে ভারতের বাইবেল একরকম, আবার যখন আমেরিকার বাইবেল খুললো আমেরিকার বাইবেল আর এক রকম, আর এক দেশের বাইবেল খুললো এক এক দেশের বাইবেল এক এক রকম। চিন্তা করে দেখলো তাহলে তো এটাও শেষ, এটাও কোনো কাজে আসবে না। এবার ডক্টর শিব শক্তি মহারাজ তাওরাত নিয়ে গবেষণা করলেন। এবার তাওরাত নিয়ে গবেষণা করার পরে দেখা গেল তাওরাতের মধ্যেও কিছু নাই। এভাবে ছয় সাতটা ধর্মের উপর গবেষণা করতে করতে দেখা গেল ওই ধর্মগুলোর মূল বলতে কিছু নেই, সব শেষ হয়ে গিয়েছে, সমস্ত ধর্মগুলো বাতিল হয়ে গিয়েছে। এবার ডক্টর শিব শক্তি মহারাজ যেই সমস্ত ভাষার মধ্যে ডক্টরেট করেছিল, এই সমস্ত ভাষার মধ্যে একটা ভাষা ছিল কোরআন আরবি। এবার ডক্টর শিব শক্তি মহারাজ আরবি কোরআনটাকে খুলে গবেষণা করা শুরু করলো। কোরআনের শুরু বা থেকে শুরু করলে সূরা নাসের সিন পর্যন্ত সমস্ত কোরআনটা, বাংলাদেশের কোরআন যেরকম, ইন্ডিয়ার কোরআন একই রকম, ভারতের কোরআন, পাকিস্তানের কোরআন, আমেরিকার কোরআন, সমস্ত কোরআনের ছাপাগুলো এক, সমস্ত কোরআনের লেখাগুলো এক, সমস্ত কোরআনের বিধানগুলো এক। এবার ডক্টর শিব শক্তি মহারাজ ছয় থেকে সাত বছর পর্যন্ত এই কোরআনের উপর গবেষণা করলেন। গবেষণা করার পর ফল বের হলো, এই কোরআন একমাত্র সত্য কিতাব, কোরআনের উপর কোনো সত্য কিতাব নাই, এই কোরআন হলো একমাত্র সত্য কিতাব। এবার ডক্টর শিব শক্তি মহারাজ ইসলাম গ্রহণ করার ইচ্ছা করলেন।
ডক্টর শিব শক্তি মহারাজ ইসলাম গ্রহণ করার ইচ্ছা করেছে, কিন্তু কোনো এক রাত্রে ঘটনা, ডক্টর শিব শক্তি মহারাজের মধ্যে কেমন যেন ইসলাম গ্রহণের মধ্যে ইসলাম গ্রহণের জন্য খুব বেশি নিজের মধ্যে প্রেরণা তৈরি হয়েছে। রাত্রিবেলায় বিবি কি বললেন, ও বিবি, আজকে রাত্রে আমি একা ঘুমাইতে চাই, তুমি তোমার রুমের মধ্যে ঘুমাও, তুমি অমুক রুমের মধ্যে ঘুমাও। মেয়েটাকে দিলেন আর এক রুমের মধ্যে, মা তুমি আর এক রুমে ঘুমাও। আজকে ডক্টর শিব শক্তি মহারাজ নতুন করে কেমন যেন হাত পাও ধুইলেন। হাত পাও ধোয়ার পরে নিজের ঘরের মধ্যে নামাজের মধ্যে নামাজের মতো করে দাঁড়িয়েছেন, আর দাঁড়িয়ে বলতেছেন, ও আল্লাহ, আমি তো মুসলমান না, আমি তো কিভাবে নামাজ পড়তে হয় জানি না, মুসলমানদেরকে দেখেছি এভাবে করে তারা দাঁড়ায়, মুসলমানদেরকে দেখেছি এভাবে করে তারা দাঁড়ায়। এবার যখন দাঁড়িয়েছে, এবার রুকুতে গিয়ে বলতেছে, ও আল্লাহ, আমি মুসলমানদেরকে দেখেছি এভাবে যেন তারা রুকুতে যায়, কি যেন করে আমি তো বলতে পারি না। আবার সেজদার মধ্যে গিয়ে এভাবে বলতেছে, আল্লাহ, মুসলমানদেরকে দেখেছি তারা এভাবে যায়, আমি তো জানি না তারা কি করে, তারা যা করে আমিও তাও করতেছি। একটু পরে কেমন যেন এই ডক্টর শিব শক্তি মহারাজের তন্দ্রাচ্ছন্ন হয়ে গিয়েছে, ঘুম এসে গিয়েছে। ঘুমের মধ্যে ডক্টর শিব শক্তি মহারাজ স্বপ্নে দেখে মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও ডক্টর, ও ডক্টর, তুমি কি চিন্তা করতেছো? আমার সাথে জবান মিলিয়ে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বপ্ন দেখার সাথে সাথে ডক্টর শিব শক্তি মহারাজের ঘুম ভেঙে গেল। এবার ডক্টর শিব শক্তি মহারাজ নিজের ঘুম ভাঙার পরেই নিজের ঘর থেকে বের হয়েছে, নিজের বিবির কি খবর দেখার জন্য বের হয়েছেন। এবার নিজের বিবির খবর নিতে গিয়ে দেখে যে বিবির ঘরটা তালা মারা, বিবির ঘরটা, বিবিও তখন ঘর থেকে বের হয়েছে। একই সময় বিবিও বের হয়েছে। এবার বিবি বলতেছে, বিবিও যেন কেমন কি বলতে চায়, আবার ডক্টর শিব শক্তি মহারাজ উনিও যেমন কেমন কি বলতে চায়। এবার ডক্টর বি শিব শক্তি মহারাজ বলতেছে, বিবি রে, আজকে আমি একটা ভুল করে ফেলেছি, ও বিবি আমি আজকে একটা ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করবা নাকি, আমি আমাকে তুমি আমাকে তুমি ছেড়ে দিবা নাকি? আমি আজকে রাত্রে মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আজকে রাত্রে কালিমা পড়ায় মুসলমান বানায় নিয়ে গেছেন, আমি আজকে রাত্রে মুসলমান হয়ে গিয়েছি। এবার বিবি হযরতে এই ডক্টর শিব শক্তি মহারাজকে জড়িয়ে ধরে কান্না করতেছেন, ও স্বামী গো, তোমাকে আজকে যেই মানুষটা স্বপ্নের মধ্যে কালিমা পড়িয়েছেন, ওই একই মানুষটা স্বপ্নের মধ্যে আমাকেও কালিমা পড়াইছে।
এবার বিবি আর স্বামী দোনোজনে মিলে মেয়ের কাছে গিয়েছেন। মেয়ের কাছে গিয়ে বলতেছেন, মেয়ের দরজা নক করতেছে, মেয়ে দরজা খোলে না, মেয়ে দরজা খোলে না। মেয়ে ভিতর থেকে বলতেছে, মা আমি দরজা খুলবো না, আমি দরজা খুললে তুমি আমাকে মারবা, তুমি আমাকে ত্যায্য পুত্র করে দিবা, তুমি আমাকে ছেড়ে দিবা, ত্যায্য করে দিবা, আমি দরজা খুলবো না মা। এবার মেয়ে বলতেছে, মেয়ের কথায় মা বলতেছে, মা তুই দরজা খোল, আমরা তোকে কিছুই বলবো না, একমাত্র মেয়ে তুই, তোকে আমরা কিচ্ছু বলবো না। এবার বলতেছে, না মা আমার ভয় হয়, তুমি আমাকে মারবা। এবার অনেক বলার পরে মেয়েটা যখন দরজা খুলেছে, মেয়েটা বলতেছে, মা আজকে রাত্রে আমাকে মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে ইসলাম গ্রহণ করেছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। এবার ডক্টর শিবশক্তি মহারাজ যখন সপরিবারে মুসলমান হয়েছেন, সমস্ত হিন্দুরা তার বিরুদ্ধে লেগে গিয়েছে যে ডক্টর শিব শক্তি মহারাজের ফাঁসি চাই। কিন্তু ডক্টর শিব শক্তি মহারাজ সমস্ত বাতিলদেরকে একাই প্রতিরোধ করেছেন। এই সপরিবারে যখন বাংলাদেশে ঘুরতে এসেছেন, তখন বাংলাদেশে আসার পরে ডক্টর শিব শক্তি মহারাজের মেয়ের নাম ছিল ফাতিমা, তার নাম পরিবর্তন করে ফাতিমা রেখেছেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, ও বোন আপনি আপনার নামটা ফাতিমা কেন রেখেছেন? ডক্টর শিব শক্তি মহারাজের মেয়ে বলেন, সাংবাদিক ভাই, আমি আমার জিন্দেগিতে এমন কোনো অন্যায় নাই করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিবেন, সেদিন আমি বলতে পারবো রব্বুল আলামিন আমার নাম তো ফাতিমা, ফাতিমাকে যদি মাফ করতে হয় তাহলে আমাকেও মাফ করতে হবে, এই জন্যে আমি আমার নাম রেখেছি ফাতিমা। এটা ছিল ইমানের নাম। কষ্ট করে ইমান অর্জন করেছে, সব ছেড়েছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব ছেড়েছে, এরপরে ইমান অর্জন করেছে। আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম ইমান অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।